তুই বাইরে বাইরে বাইরে
করবো না কি করবো তোমার?
কই যাবি?
বাইর করবো না কি করবো?
থাকবি?
আপনার ছেলের ডাক দেন।
এই আমার ছেলে কি করবে তুমি?
ছোট না বড় ডাক দিলে দেখলেই বুঝবো যে ছোট না বড়।
এই কি হয়েছে, সমস্যা কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, এই কি হয়েছে? আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে।
হ্যাঁ,
এটা কোন জায়গা ভাই, জায়গার নাম কি আপনাদের?
এটা ফুলবাড়িয়া
ফুলবাড়িয়া।
এটা কালিয়াকৈর ফুলবাড়িয়া।
কালিয়াকৈর ফুলবাড়িয়া।
হ্যাঁ, আমি আসছি এনাদের বাড়ির ছেলের সাথে আমার সাথে প্রেম, ফেসবুকে প্রেম, অনেক দিন ধরে।
আপনি আসছেন কেন এই জায়গা, সমস্যা কি? কার ছেলের সাথে?
এই যে রফিক মোল্লার ছেলের সাথে।
রোগ মোল্লা।
রফিক মোল্লা কে এই জায়গার?
হ্যাঁ, আমার নাম রফিক মোল্লা।
এই যে এনার নাম।
আপনার নাম রফিক মোল্লা।
হ্যাঁ,
তা আপনাদের বাড়ির ছেলের সাথে প্রেম, তার মানে ঘটনাটা কি? আপনার ছেলে?
আর আমার ছেলে প্রেমের বয়স হয় নাই, কি উল্টা পাল্টা কথা বলতেছে,
হ্যাঁ,
না, ছেলে প্রেমের বয়স হয় নাই।
কোথেকে আসছে?
আপনার ছেলে ঠিকানা না দিলে আমি কি উইরা আইছি আপনার বাড়ি? আপনার বাড়ির ঠিকানা আমি জানি, কই নোয়াখালী কই কালিয়াকৈর চিনি আমি এসব
বিশ্বাস করেন আপনারা দেখেন আমার ছেলেরে,
আরে ভাই, আমার ভাই বাচ্চা একটা ছোট একটা ছেলে, বেশি বড় না যে প্রেমের বয়স হইছে।
কিছু। ঠিকানা দিছে দেখে আইছি। কাহিনী করেন।
যাই হোক আর কি, এখন বলতেছে যে রফিক মোল্লার বাড়ির ঠিকানা দিছে, আপনারা কি বলছে, আসলে বিয়ে করবে নাকি?
হ্যাঁ, আমারে বলছে যে এটা আমার বাবার নাম আর এই নামে আমাদেরকে সবাই চিনে, তুমি অ্যাড্রেসে আসো, আমি তোমারে বিকালে কাজী অফিসে নিয়ে বিয়া করবো।
এই বাড়িতে আসবা, এই লোভে আপনি আসছেন নোয়াখালী থেকে,
হ্যাঁ হ্যাঁ, এক বছর ধরে প্রেম করতেছি, এখন প্রেমিকে কইছে এর কথা কেমনে ভাল লাগে, আমিও তোরে ভালোবাসি, এর লিগে ওর কথা মতো আমি আয়া পড়ছি হ্যাঁ বাড়ির ঠিকানা।
তাই পড়ছেন, ভালো কথা। এখন আপনার পোলা নাকি প্রেম করছে, আপনার পোলা কই?
অবিশ্বাস্য ব্যাপার। ওই নীরব, এদিকে
এই ডাক দাও।
হ্যাঁ ডাক দেন, আগে ডাক দেন, ঘটনা তারপরে বোঝা যাবে।
এই তুই চিনিস?
এই যে আমার ছেলে,
এই যে পোলা, এই পোলা লাগে প্রেম করছেন দেখেন তো,
এই যে আমার ছেলে, দেন এই ছেলে প্রেমের বয়স।
না, এই ছেলে তো ওই ছেলে না।
এই ছেলে না ওই ছেলে না, তাহলে না না না, তাহলে প্রেমটা করলো কি জিনে করছে না শয়তানে করছে?
এইবার বোঝেন তাইলে বাবা তুমি যাও তো,
না, ওই ছেলের তো মুখে দাড়ি আছে, চাপ দাড়ি, মুখটা আর একটু বড়, সুন্দর ছেলে, স্মার্ট ছেলে, ইয়াং ছেলে, নায়কের মতো চেহারা।
নায়কের মতন।
তাই তো ঝামেলা নেই।
তা আপনি নায়কের মতো যে চেহারা দেখে প্রেম করিয়ে ফেলাইছেন, এই পোলা তো ছোট, এই পোলা কি আর কি প্রেমের কি বোঝে? এই মোবাইল চালাও তুমি নাকি?
হ্যাঁ মোবাইল
হ্যাঁ জি, একটা মোবাইল।
দাঁড়ান দাঁড়ান, মোবাইল চালাও। এখন তুমি কি ফেসবুক আইডি খুলছো?
হ্যাঁ খুলছিলাম আমার একটা ফেসবুক আইডিতে, আমার প্রোফাইলে এআই দিয়া গোফ টোফ লাগে,
মানে এই কাম হয়েছে, কাম হয়েছে।
এই যে ঘটনা তো সত্যই, ঘটনা তো সত্যই।
এই কি করছিস?
হ্যাঁ
তবে মেয়ে ঠিক মতোই আইছে, ঠিক ঠিকানায়
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, কথা বলেন আপনারা, আরো ঘটনা আছে সামনে, দাঁড়ান।
আইছে।
এখন দাঁড়ান, আপনার দেখেন খেলাটা কি খেলছে দেখেন এনে।
এই কামটা বাজাইছে।
তুমি কি এআই দিয়ে কি করছো?
এই এডিট কইরা মুখে গোফ টোফ লাগিয়ে দিছিলাম।
গোপ টোপ লাগাইয়া মানে একটা প্রোফাইল পিকচার বানাইছো।
জি জি।
এখন এই মেয়েকে তুমি চেনো, এই মেয়ের সাথে প্রেম করছো?
চিনি, এনার সাথে আমি প্রেম করছিলাম এক বছর, কিন্তু আমি ফাজলামি করছিলাম।
হ্যাঁ
ফাইজলামি করছস তুই? তুই আমার লগে ফাইজলামি করছস?
এই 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 মেয়ে রাখো,
এই, তুই আমার লগে ফাইজলামি
এই খারাপ,
এই ধরো তো,
করছস? হ্যাঁ? তুই এই যে ছবি এডিট করে তুই আমার লগে
এই দাঁড়াও।
ধর তো, তোমার চাল তো মাইয়া, এটা
ফাইজলামি করছস? কি পাইছস?
হ্যাঁ
তুই ফাইজলামি
বিশাল বড়।
এই শোনো ভাই,
ফাইজলামি পাইছস? তুই আমার লাইফ নিয়ে ফাইজলামি করছস?
এই আপনি থামেন।
এই, তুই বিয়া করবি না আজকে,
এই দাঁড়াও,
আরে তোমার
আমি বিয়ে
তোর বাপে বিয়া করবো।
ছেলে গায়ে
করবো না,
এই খারাপ।
আজকে তুই বিয়া করবি না, তোর বাপে বিয়া করবো।
আমি বিয়ে এই বিয়ে আমি করতে পারবো না, আপনি বাপের সাথে করেন।
হ্যাঁ
তুই মেসেজে লেখছস না আমারে বিয়া করবি?
আমি মেসেজ লিখছি, আমি ফাজলামি করছি, আমি
লেখছস না বিয়া করবি?
হ্যাঁ
জানি তুমি এসে পারবা।
কি লেগে বিয়া করবি না?
আমি বিয়ে করতে পারবো না, আমার বয়স হয়েছে বিয়ে করার।
কি লেগে আইবো না?
দাঁড়াও, এই দাঁড়াও, আপনি তার বাবা না?
হ্যাঁ আমি আর বাবা
আপনি তার ফোন কিনে দিয়েছেন কেন আপনার পোলার এই বয়সে?
ফোন কিনে দিছি লেখাপড়া করার জন্য, অনলাইনে ইদানিং মোবাইলে লেখাপড়া করে।
হ্যাঁ ফোন কিনছেন কেন আপনার পোলারে বলেন?
আরে বাবা ছোট মানুষ।
এই তোমার কথাই আমি আর ফোনটা দিছি।
আরো কিনা টাকা মোবাইল যা,
দাঁড়ান, এই যে
আজ যে দুর্দশা,
আরো কিনা দে।
সবচেয়ে বড় ভুলটা করছেন আপনারা, এই বয়সে পোলারে ফোন কিনে দিচ্ছেন। এখন আধুনিক যুগ, এআইয়ের যুগ, এখন মনে করেন যে বিভিন্ন জিনিস এখন বানানো যায়।
যামু।
হ্যাঁ
আমি
আমি বিয়া করবো না, আমি
এই খাড়াও।
সিটির লেগে না আমি ওরে নিয়ে যাবো, ওই বিয়া করবো
এখন বিয়া করবো না। তুমি
আরে
না, বিয়া করবো।
ভাই, বড় ভাই,
না,
আমি বিয়া করতে পারবো না।
বড় ভাই, একটা বরদাল দেখেন তো।
কও।
পারছো না, ভালোবাসা না
আর
আমি জানি তুমি সত্যি সত্যি আইসা পড়বা।
আমারে, ভালোবাসা আমারে।
আমি
আয়ো
এই বরদাল তো একটা
আর করবো না।
তোমার নিয়ে যাবো।
এই খাড়াও,
বজ্জাত মাইয়া,
এই
খাড়াও।
এটা একটা বজ্জাত মাইয়া এটা।
এক থাপড়া একটা তুমি তো সাহস কত আমার সামনে আমার পোলার কলার ধরিস মানে? হ্যাঁ, তুই বেরো।
হ্যাঁ।